আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। দেখতেই পাচ্ছেন যেটা চোদ্দোই আগস্টে প্রকাশ করা হয়েছে সার্কুলারটি, এবং এই সার্কুলারটিতে বলা যায় টোটাল একটি মাত্র পদ ক্যাটাগরিতে উনপঞ্চাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। পদের নাম উপসহকারী প্রকৌশলী, যেখানে দশতম গ্রেডে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। পদ সংখ্যা টোটাল উনপঞ্চাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হিসেবে যেটি প্রয়োজন হবে, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কমপ্লিট করা থাকতে হবে। এসএসসি সমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। কোনো পরীক্ষাতেই জিপিএ টু পয়েন্ট টু ফাইভের নিম্নে হলে আবেদন করতে পারবেন না। সেই সার্কুলারের ক্ষেত্রে আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, যেমন বিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী মিনিমাম আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত যারা রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি মুক্তিযোদ্ধা কোঠা বা প্রতিবন্ধী কোঠাতে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে বিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন B P D P dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে দেখে শুনে যাচাই করে তারপরে আবেদন করতে পারেন। সো বরাবরের মতনই আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে পাঁচশত আটান্ন টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আমাদের এই টাকাটি জমা দিতে হবে। তো কিভাবে আপনি আপনার পেমেন্টটি কমপ্লিট করবেন, এখানে কিন্তু বিস্তারিতভাবে একটি এস এম এস ফরম্যাট সাজানো রয়েছে। আপনার পার্সোনাল টেলিটক প্রিপেইড সিম থাকলে আপনি নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। সো এটাই ছিল বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এর পরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।